নমস্কার দর্শক বন্ধুরা, মুনমুনের পৃথিবীতে সকলকে জানাই স্বাগত। আজকে একটা শিম বেগুনের ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি কিন্তু রেসিপিটা ভালোই লাগবে। এই রেসিপিতে কিন্তু গরম ভাত একতলা খাওয়া যাবে, আর কোনো কিছুই কিন্তু প্রয়োজন হবে না। বন্ধুদের বলবো অবশ্যই কিন্তু এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তার রেসিপিটা শুরু করা যাক। শিম বেগুনের ইউনিক রেসিপি করার জন্য একটা বেগুন নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি বেগুনটা। শিম নিয়েছি 200 গ্রাম, একটা শিমকে কিন্তু দুভাগ করে নিয়েছি। এবার মূল রান্নায় চলে যাব। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে সর্ষের তেল অ্যাড করে দেবো। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে অ্যাড করে দেবো সামান্য লবণ, সামান্য হলুদ। লবণ হলুদটা তেলের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। শিমের মধ্যে কিন্তু লবণ হলুদ কিছু মাখাইনি, আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। শিমটাকে 2 মিনিট নাড়াচাড়া করে ভাজা করে নেব। শিমটা কিন্তু 2 মিনিট নাড়াচাড়া করে ভাজা করে নিয়েছি। এবার কিন্তু বেগুনটা অ্যাড করে দেবো। এবার ভালো করে বেগুন দিয়ে শিম দিয়ে ভাজা করে নিতে হবে। শিম বেগুনটা ভাজা করতে করতে একটা মশলা বেটে নিতে হবে। কালো সর্ষে হাফ চামচ, সাদা সর্ষে 1 চামচ, 2 চামচ পোস্ত, হাফ ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে ভালো করে মিহি করে বেটে নিতে হবে। এদিকে শিম বেগুনটা কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়ার মধ্যে আবার সর্ষের তেল অ্যাড করে দেবো। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো সামান্য কালো জিরে। একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে কালো জিরেটা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেব সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম সেই মশলাটা। মশলা বাটি দিয়ে জল অ্যাড করে দেবো সামান্য।
এবার মশলার মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ বুঝে লবণ, পরিমাণ বুঝে হলুদ, নিরামিষ তো সামান্য চিনি অ্যাড করে দিলাম। চিনিটা আপনারা পছন্দ করলে দেবেন, না কিন্তু দেবেন না। সুন্দর একটা কালারের জন্য কিন্তু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে অ্যাড করে দিয়ে দেবো। মশলাগুলো যখন দেবো তখন গ্যাসের জোরটা কিন্তু একদম লোতে করে রাখতে হবে। এবার কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার কিন্তু গ্যাসের জোরটা হাইতে করে দিলাম। বন্ধুদের বলবো অবশ্যই কিন্তু বাড়িতে একবার শিম বেগুনের ইউনিক রেসিপিটা করে খেয়ে দেখবেন। এক থালা কিন্তু গরম ভাত এইতেই কিন্তু খাওয়া যাবে, আর কোনো কিছু কিন্তু প্রয়োজন হবে না। তারপরে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। বন্ধুদের বলতে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু মশলাটা কিন্তু ফুটা আরম্ভ হয়ে গেছে। মশলাটা কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেবো শিম আর বেগুনটা ভাজা করে গেছিলাম সেইটা দিয়ে কিন্তু আবার নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিলাম। এবার জল অ্যাড করে দেবো, সামান্য জল অ্যাড করব, হাফ কাপের মতো জল অ্যাড করে দেবো। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, 2 মিনিট কিন্তু ফুটিয়ে নিয়েছি। শিম বেগুনের ইউনিক রেসিপি কিন্তু পুরো রেডি হয়ে গেছে। একবার বন্ধুদের বলবো অবশ্যই কিন্তু ট্রাই করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। শিমগুলো কিন্তু ভালোভাবে বয়েলও হয়ে গেছে, বেগুনও তাই। এবার এর মধ্যে অ্যাড করে দেবো 1 চামচ সর্ষের তেল। বন্ধুদের ঘরে ধনে পাতা থাকলে অবশ্যই কিন্তু ধনে পাতা অ্যাড করবেন, আমার ঘরে নেই বলে কিন্তু আমি দিলাম না। এবার গ্যাসটা অফ করে দিলাম। 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর আপনাদের নামিয়ে দেখাচ্ছি। শিম বেগুনের ইউনিক রেসিপি কিন্তু রেডি হয়ে গেছে। একটা প্লেটে নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কী সুন্দর না লাগছে দেখতে, লোভনীয় কিন্তু লাগছে। বন্ধুদের বলবো অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। আজকের মতো এই অবধি, কালকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে।